হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল বারান্দায় যেয়ে দেখি যে এত বেশি বাতাস আসতেছিল, আর এই বাতাস দেখে মনটা একদম ভালো হয়ে গেছিলো, কারণ ইদানিং এত পরিমাণ গরম পড়তেছে, জানি না এই বাতাস কতক্ষণ পর্যন্ত স্থায়ী হবে। আর ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে বারান্দায় চলে যাই, কারণ ইদানিং প্রচুর গরম পড়ছে। আর এই গরমে মানি প্ল্যান্ট গাছগুলোকে প্রত্যেক দিন দেখা যায় সকালে একবার পানি স্প্রে করে দেই, আর বিকালবেলা একবার পানি স্প্রে করি। এতে করে দেখা যায় গাছের গ্রোথগুলো ঠিক থাকে, পাতার কালারটা ঠিক থাকে। কারণ যেহেতু বেশি গরম পড়ছে আর এই গাছটা যেহেতু বেশি গরম সহ্য করতে পারে না, যার জন্য দুই বেলা এরকম পানি স্প্রে করলে গাছের গ্রোথগুলোও ঠিক থাকে, গাছটা দেখতেও খুব বেশি ভালো লাগে। তারপর আজকে একটু বিছানাটা গুছায় নিলাম। ইদানিং বেশ গরম পড়ছে, গরমে কাজ কাম একদমই করতে ইচ্ছা করে না, বিশেষ করে ঘরের কাজ। ঘরের কাজ টুকটাক সেরকম করলেও রান্না বান্না করতে তো একদম ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি ঘরটাকে গুছাই নিছি। আর ঘর গুছানো হলে মনে হয় যে অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। তারপর দেখলাম টেবিলের অবস্থাও অনেক খারাপ। গত রাতে আম নিয়ে আসা হয়েছিল, আমগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আসছে, দেন হলো খাবারের গ্লাস, প্লেট। তো ভাবলাম যে টেবিলটা ক্লিন করে ফেলি। নর্মালি দেখা যায় বেশিরভাগ সময়ই টেবিলটা গোছানোই থাকে, কিন্তু রাতে খাওয়ার পর টেবিলটা যে গুছিয়ে রাখবো সেই এনার্জিটা একদমই পাওয়া যায় না। আর ইদানিং যেটা হয়েছে, এই ফ্যানটা কেন জানি টেবিলের উপর থেকে সরিয়ে রাখতে পারতেছি না, কারণ কোথায় চার্জে দিব, এইখানে মনে হয় যে চার্জে দেওয়ার সুবিধা, যার জন্য সব সময় দেখা যায় টেবিল ফ্যান, চার্জার ফ্যানটা এখানেই থেকে যায়। আমি আমগুলো টেবিলের উপরেই রাখলাম, কারণ এখানে যদি রাখা হয় তাহলে দেখা যায় এখান থেকে নিয়ে মানে খাওয়ার কথাটা মনে পড়ে যে আমগুলা খেতে হবে, নষ্ট হয়ে যাবে। যদি আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি বা অন্য কোথাও রাখি তাহলে চোখের সামনেও থাকবে না, শুধু শুধু নষ্ট হবে। সকালে নাস্তায় আজকে চা পরোটাই খাওয়া হয়েছিল। তারপর মনে হলো যে আম কাটি, কিন্তু আম হাতে নেওয়ার পর দেখলাম বেশিরভাগ আমগুলোই নষ্ট। এগুলো আসলে আমাদের গ্রাম থেকে পাঠানো হয়েছে, এক আত্মীয় গ্রামে গেছিল, দেন সে আসার সময় আমাদের জন্য নিয়ে আসছে। কিন্তু আমগুলো হাতে নেওয়ার পর, কাটার পর দেখলাম যে বেশিরভাগ আমগুলোই নষ্ট ছিল। পুরোটা নষ্ট না, কিছু কিছু জায়গায় নষ্ট ছিল, যার জন্য ওই ভিডিওগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হলো না।
তারপর দুপুরে রান্না করতে চলে গেলাম। আর সেদিন দুপুরের জন্য রান্না করার জন্য বের করছিলাম পাবদা মাছ। পাবদা মাছগুলো যখন বাজার থেকে নিয়ে আসে তো সেগুলো জাস্ট আমি 3-4 পিস, মানে কোন দিন কত পিস রান্না করব সেইভাবে জাস্ট আপনি পলিতে ভরে রাখছি। কারণ পাবদা মাছটা কাটা আমার কাছে খুব বেশি সহজ মনে হয়। আমার মনে হয় যে সব মাছের থেকে পাবদা মাছ কাটা খুব বেশি সহজ। তো আমি জাস্ট এখানে একটা কি বলে এটাকে, কেচি নাকি মাছের কাটার, এটা দিয়ে আমি বড় মাছ ছোট মাছ কাটি। বেশিরভাগ সময় দেখা যায় পাবদা মাছটা পরে শিং মাছ চিংড়ি মাছটাই কাটা হয়। তো এখানে আমি মাছটা পরিষ্কার করে নিতেছি। আর কাঁচি দিয়ে কাটতে খুব বেশি ইজি মনে হয় বটির থেকে। তো পাবদা মাছটা সবসময় আমি এভাবে কাঁচি দিয়ে কেটে থাকি। কাঁচি বলে না কি বলে এটাকে, হয়তো বা ভুল হতে পারে। সো আমি এটাকে কাঁচি বলতেছি। এটার নামটা কি বা কি বলে, মাছ কাটার না কি, কমেন্ট করে কিন্তু তোমরা মানে আপনারা বলে যেতে পারেন। যাই হোক, এখানে আমি এক এক করে প্রত্যেকটা মাছ কাটতেছি। আর মাছের সাইজগুলো না একটু বড় ছিল, যার জন্য আমি শুধুমাত্র 4 পিসই নিছি। তো আর পাবদা মাছের যে ডিমটা থাকে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আমি না শুরুর দিকে যখন নতুন নতুন মাছ রান্না করা শিখি তখন আমি ভুল করে একবার এই পাবদা মাছের ডিমটাও রান্না করছিলাম, মানে ডিম সহ পাবদা মাছ রান্না করছিলাম। পরে দেখলাম যে বুকের যে সাইডটা সেটা খাওয়াই যায় না, মাছের ডিমটা একদম কেমন যেন পিছল টাইপের হয়ে থাকে। যাই হোক, এখানে এক এক করে আমি সমস্ত মাছগুলো কেটে নিলাম। মাত্র 4 পিস মাছ ছিল, যেহেতু সাইজ বড় ছিল। একবার ভাবতেছিলাম যে মাঝখানে পিস করবো কিনা, পরে মনে হলো না এমনি আস্তই রাখি, কারণ এমনিতে পাবদা মাছটা একদমই পাতলা থাকে, মাছের মাংস টাংস ওরকম থাকে না আর কি। যাই হোক, তারপর আমি এখানে এই যে পাতিল মাজনি না পাতিল মাজনি বলি আমি এটাকে, সোফা, এটার সাহায্যে আমি এখন মাছটা পরিষ্কার করে নিতেছি। যদিও আমার ওই যে মাটির যে ইয়াটা দেখা যাইতেছে মাছ পরিষ্কার করার জন্য আম্মু এই পাত্রটা কিনে দিছিল, বাট ওইটাতে না এখন পরিষ্কার হয় না, অনেক দিন হয়ে গেছে, এই জন্য হয়তো বা নতুন একটা কিনতে হবে। তো এদিকে পাচ্ছিলাম না, যদি পাই তাহলে নতুন আরেকটা কিনবো। ওইগুলোতে না মাছ পরিষ্কার করা খুব ইজি মনে হয়। যখন আবার ইজি না মনে হয় তখন এই যে পাতিল মাজার সোফা দিয়ে ডলাডলি শুরু করে দেই, তখন সুন্দর পরিষ্কার হয়। এই যে দেখো একদম সাদা ধপধপে হয়ে গেছে। আর আমার না মাছ পরিষ্কার করতে খুব বেশি বিরক্ত লাগে, মাছ কাটো ধোও। নর্মালি দেখা যায় অন্যান্য মাছগুলো আমার হাজব্যান্ড বাজার থেকে কেটে নিয়ে আসে, বাট থাকে না পাবদা মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, কই মাছ, এই টাইপের মাছগুলো বাজারে সেরকম কেটে দেয় না। একদম বড় মাছ না হলে কিন্তু ওরা কেটে দিতে চায় না। যাই হোক, আজকে প্ল্যান করলাম আমি হলো বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করব।
এর আগে কখনো ট্রাই করা হয়নি। সেদিন আসলে প্রচণ্ড গরম ছিল, আর যেটা হয়েছিল আমার বাসায় না গ্যাস চলে গেছিলো। সো ওইখানে কিন্তু ওই সাইড দিয়ে আমি ভাত বসাই দিছিলাম। মাঝে মধ্যে দেখা যায় বাসায় গ্যাসের প্রবলেম দেয়, তো সাইড হিসাবে মানে সেফ জোন হিসাবে সিলিন্ডার তো আছেই, তো সিলিন্ডারে ভাত বসাই দিছিলাম। যদিও ভাবছিলাম রাইস কুকারে আনবো, কিন্তু আমার হাজব্যান্ড যে চালগুলো নিয়ে আসছে সেগুলো রাইস কুকারে দিলে কেন যেন ভর্তা ভর্তা হয়ে যাইতেছিল। তো আমি জাস্ট এমনি পাতিলেই বসাই দিছি। তো আমি ভাবলাম ভাত হয়ে যাক, এই ফাঁক দিয়ে আমি তরকারিগুলো আর কি রেডি করে নিই। সো আজকে বেগুন দিয়ে ফার্স্ট টাইম ট্রাই করব। আমি ভাবতেছিলাম কেমন না কেমন লাগে, তো আমার হাজব্যান্ডকে বললাম, তো ও বললো যে ভালোই হয়। ওর অফিসের বুয়া নাকি একবার রান্না করছিল, ওনাকে একবার অফিসে খাইছে। যেটা হয় আর কি, আমার হাজব্যান্ড অফিসেই লাঞ্চ করে, ইদানিং বাসায় লাঞ্চ করতেছে, যার জন্য ওর পরামর্শ অনুযায়ী আমি রান্না করি প্রায় সময়। এতে আমার অনেক বেশি সুবিধা হয়, কারণ প্রত্যেকদিন কী রান্না করব না রান্না করব একটা চিন্তা ভাবনা করা একটা এক্সট্রা প্যারা। যাই হোক, এটা তো থাকবেই যতদিন সংসার করব। মাঝে মধ্যে হাজব্যান্ডের কাছ থেকে জিজ্ঞেস করে নেই যে কী খেতে মন চাইতেছে, কী রান্না করব। তো মাঝে মধ্যে সে বলে, মাঝে মধ্যে বলে তোমার যা ইচ্ছা তাই রান্না করো। তো এখানে আমি আলু বেগুন দিয়ে আজকে পাবদা মাছ রান্না করব। আজকে আমি একদমই বটি ধরি নেই, আজকে আমি সব কিছু তোমার বোর্ডে চপিং করছি। আমি বোর্ডে ওরকম ভালো চপিং করতে পারি না, তারপর মাঝে মধ্যে দেখা যায় এরকম চপিং করি। আসলে ভিডিও শেয়ার করতে বা কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে অনেক জিনিস না পারলেও শিখতে হয়। এই যে যেমন ধরো আমি না সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে কথা বলতে পারি না। আবার আমার অনেক সময় আমার আঞ্চলিক ভাষা, আমি যেহেতু ছোটো থেকে গাজীপুরে বড় হয়েছি, তো ওই আঞ্চলিক ভাষাটাও মাঝখানে ঢুকে যায়। তো অনেক আপুরাও এটা নিয়ে খুব মজা নেয়, খুব বলে যে কীভাবে কথা বলতেছে, একটা মানে ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্মে কাজ করতেছে। কি করব বলেন, মাঝে মধ্যে দেখা যায় ন্যাচারাল যে কথাবার্তাটা, ন্যাচারালি যেভাবে কথা বলি সেটা এসে পড়ে। যেহেতু ছোটো থেকে গাজীপুরে বড় হয়েছি, তো গাজীপুরের ভাষাটা কীরকম জানি সব দেশের ভাষা মিক্স করে একটা ভাষা, যাই হোক ওইটাই বলি। তো ভিডিওর খাতিরে এখানে আমি একটু শুদ্ধ করে কথা বলতেছি। যাই হোক, আমি পাবদা মাছ সবসময় ভেজে রান্না করি। সো এখানে আমি পাবদা মাছটা ভাজবো। ও আরেকটা কথা, অনেকে মনে করবেন যে আমার তেলটা এত হলুদ দেখা যাইতেছে কেন। হয়েছে যেটা, সেদিন বড়া ভাজতেছিলাম, পেঁয়াজু আর কি যেটা বলে, সো অনেক বেশি তেল দিছিলাম, ওই তেলটাই আমি ছেঁকে জাস্ট এটাতে ভরে ফেলছি। এটা দিয়ে এখন আমি তরকারি রান্না করি, পরোটা ভাজি সব করি আর কি। যাই হোক, আমার বাসায় কম বেশি সব ধরনের মাছগুলো ভেজে রান্না করা হয়, কারণ আমার হাজব্যান্ড কাঁচা মাছ খেতে একদমই পছন্দ করে না। মানে কাঁচা বলতে একটু ভাজা লাগবে, হালকা একটু ভাজা লাগবে। সো এখানে আমি পাবদা মাছটা ভাজতেছিলাম।
আর চুলা অফ করে অবশ্যই পাবদা মাছটা এখানে নামাইতেছিলাম, কারণ প্রচুর ছিটে, মানে প্রচুর তেল ছিটে। এই মাছটা যখনই আমি ভাজি ঢাকনা দিয়ে ভাজি, যার ফলে যেটা হয় মাছটা নরম হয়ে যায়। তো এখানে এই যে একটা মাছ অলরেডি আমার ভেঙে গেছিলো। যাই হোক, হালকা একটু ভেজে রান্না করলে কিন্তু পাবদা মাছটা ভালোই লাগে। অনেকে হয়তো পছন্দ করবেন না, আসলে অনেক সময় না চাইতেও ফ্যামিলির সবার মানে পছন্দ অনুযায়ী রান্না করতে হয়। সো আমার এমনি নর্মালি কাঁচা মাছটা কষায় রান্না করাটা বেশি ভালো লাগে, বাট আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে না, তো তার পছন্দ অনুযায়ী আমি এখানে রান্না করতেছিলাম। সেদিন সে বাসায় ছিল। সো এখানে মাছগুলো ভাজার পর আর একটু তেল দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে রান্নাটা করে নেব। আমি মাঝে মাঝে যখনই রান্না করি আর ভিডিও ফিল্ম করি, মানে ভিডিও রেকর্ড করি, তখন আমার মনে হয় যে একটা সময় আমি নিজে ইউটিউব দেখে দেখে রান্না শিখছি, সে আমি এখন আপুদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি। আসলে এটা হলো এক ধরনের হ্যাবিট। প্রত্যেকদিন রেগুলার একটা কাজ করতে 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 থাকলে কিন্তু সেই কাজে আপনি একসময় পাক্কা হয়ে যান। সো সেরকমই আমার ব্যাপারটা। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিছি। দেন আমি আদা রসুন বাটা অ্যাড করব। তো এটা নিয়ে অনেক আপুরা কমেন্ট করেন যে প্রত্যেক তরকারিতে কেন আদা রসুন বাটা দিতে হবে। আসলে কি করবো, আমার হাজব্যান্ড এরকম খাবার পছন্দ করে, আমারও ভালো লাগে, যার জন্য যে কোনো রান্নায় একটু আদা রসুন বাটা না দিলে আমার ভালো লাগে না। এখন আপনারা যে যা মনে করতে পারেন, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, বাট ফ্যামিলির টেস্ট বিটের সাথে মিল রেখে আসলে রান্না করি। যাই হোক, তারপর পেঁয়াজটা আমি এখানে ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। তারপর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে নিছি। তারপর এক এক করে রেগুলার মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে কষাই দিব। আরেকটা কথা, আমি কিন্তু জিরা গুঁড়াটা খুব আগে অ্যাড করি। অনেকে রান্না শেষে জিরা গুঁড়াটা দেয়, কেন জানি আমার আগে দিতে ভালো লাগে, কারণ আমার মনে হয় যে আগে দিলে তরকারির মধ্যে জিরা গুঁড়ার যে ফ্লেভারটা সেটা ঢুকবে, যার জন্য আমি এখানে আগে দিই জিরা গুঁড়াটা। তারপর এই যে আমি যে বেগুন আলু কেটে রাখছিলাম সেটা দিয়ে এখন ভালো করে কষায় নিব। সেদিন আমি বেগুনের পিসটা বড় বড় রাখছিলাম কেন, আগে আমি যখন শুরুর দিকে রান্না করতাম বেগুনটা একদম ছোট ছোট পিস করতাম, তখন কি হতো বেগুনটা একদম গলে যেত, খাওয়ার সময় বেগুনই খুঁজে পাইতাম না। এই জন্য এখন বেগুনের পিসটা বড় বড় রাখি যে কোনো রান্নায়। তো সেদিন আমার প্ল্যান ছিল যে আমি পাবদা মাছটা ভুনা করব আর বেগুনটা এমনি শুটকি দিয়ে রান্না করব। বাট এত গরম ছিল, দেন হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম বেগুন দিয়ে ভালো লাগবে কি না। তো সে যখন বললো ভালো লাগবে, তখন আমি ভাবলাম যে এই তরকারি দিয়ে আজকে কাজ সারবো, আজকে আর অন্য কোনো তরকারির ধারে কাছে যাব না। তো সে বললো তোমার যখন ভালো লাগতেছে না, যাই হোক এটাই রান্না করো। তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে ধনেপাতা দিয়ে এটাকে আর 5 মিনিটের মতো রান্না করে জাস্ট নামিয়ে ফেলছিলাম। আসলে পাবদা মাছটা কিন্তু বেগুন দিয়ে বেশ ভালো হয়। আর তারপর এটা বিকালের ভিডিও। আর সেদিন যেটা হয়েছিল, আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়ছিলাম রাহিলকে ঘুম পাড়ানোর
পর আমি নিজেও ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি যে আমার হাজব্যান্ড এখানে পিঠা বানাইতেছে। সেদিন প্রচুর পরিমাণ বাতাস ছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো তার ইচ্ছা করতেছিল সে পিঠা খাবে, তেলের পিঠা বলি আমরা এটাকে। সো নিজে নিজেই বানাইতে চলে গেছে, আমি জানিও না কি কি দিছে না দিছে। তারপর দেখি পিঠা এরকম উঠতেছে, তো পিঠা ভালো করে উঠতেছিল না। দেন আমি ওকে বললাম এটার মধ্যে একটা ডিম ভেঙে দাও, তাহলে দেখবা ফুলে উঠবে। সো আমার কথা শুনে সে একটা ডিম ভেঙে দিছে। এরপর থেকে এসে দেখো পিঠাটা কত সুন্দর ফুলে উঠছে। বাট এর আগে সে চেষ্টা করতেছিল, চেষ্টা করতেছিল, বাট পিঠা একটাও ঠিক মতো উঠতেছিল না।
যাই হোক, এই গরমের মধ্যে যে সে একা একাই নাস্তা বানাতে চলে গেছে, তাও আবার এরকম তেলের পিঠা, তো সেটাই তো অনেক বড় পাওয়া। যাই হোক, এই যে পিঠাগুলো দেখতে এমন হয়েছে, যদিও অনেক বেশি মজা ছিল। আর আমার আজকের ভিডিওটা কে কে এই পর্যন্ত দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। তারপর বিকালবেলা অনেক দিন পর আজকে একটু ছাদে গিয়েছিলাম। অনেক দিন যাবৎ গরমের কারণে ছাদে যাওয়া হয় না, তো আজকে একটু গেলাম। হ্যাঁ, বিকেলের দিকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ছাদে যেয়ে আমার গাছগুলো দেখতেছিলাম। যারা আমার অনেক আগে থেকে ভিডিও দেখে তারা জানে ছাদে আমি টুকটাক কিছু গাছ লাগাতাম, কিন্তু এখন আর লাগানো হবে না, যেহেতু এখানে থাকাই হবে না। আর এই যে এখানে একটা কালো মরিচের গাছ লাগাইছিলাম, জাস্ট মরিচের বীজ ফালাইছিলাম, সেখান থেকে এই গাছটা হয়েছে। কিন্তু এই সমস্ত গাছপালা কিছুই আমার নেওয়া হবে না, এগুলো ভেবে একটু খারাপ লাগছে। আর এটা হলো আমার ছেলের বাথটেব। রাহিলের বাথটেবের মধ্যে আমি গত বছর পুঁইশাক লাগাইছিলাম, কিন্তু এবছর এমনি পড়ে আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই।